হাসপাতালে চিত্রনায়ক সোহম। হাসপাতালে কলকাতার জনপ্রিয় চিত্রনায়ক সোহম চক্রবর্তী। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। সূত্রের বরাত দিয়ে ভারতীয় একটি গণমাধ্যম জানিয়েছে, গরমের মধ্যে টানা লোকসভা নির্বাচনের প্রচার করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তৃণমূলের চণ্ডীপুরের বিধায়ক সোহম চক্রবর্তী। তার ডিহাইড্রেশন হয়েছে, একই সঙ্গে জ্বর। শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় গত রোববার তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। সোহমের টিমের এক সদস্য সংবাদ মাধ্যমটিকে বলেন, দাদা এখন অনেকটাই ভালো আছেন, তবে শরীর খুবই দুর্বল, তাই চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। খুব তাড়াতাড়ি হাসপাতাল থেকে ছেড়ে দেয়া হবে, তবে আরও কয়েকদিন দাদাকে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। গত সপ্তাহে তৃণমূলের হয়ে মালদা ও মুর্শিদাবাদের নির্বাচনী প্রচারে অংশ নেন সোহম। পশ্চিমবঙ্গের সব জেলাতে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে তাপমাত্রা, যার ফলে অসুস্থ হয়ে পড়েন সোহম। সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।